সবগুলো পটল আমি ভেজে নিয়েছি। এই দেখেন কত সুন্দর হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ইউনিক টাইপের পটল ভাজা। তো এখানে আমি বেশ কিছু লম্বাটে টাইপের পটল নিয়েছি, আর এই পটলগুলো চেষ্টা করবেন একটু লম্বা পটলগুলো নিতে, তাহলে এই যে পটলগুলো যখন ভাজবো তখন দেখতে অনেক সুন্দর লাগবে। তো প্রথমে আমি পটলের যে পাতলা আবরণ আছে সেটা আমি সরিয়ে নেব। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা আমি বটি নিয়েছি। এই যে পটল আছে, পটলের উপরের পাতলা একটা আবরণ থাকে, সেই আবরণ এই যে দেখেন এরকম করে সরিয়ে নেব। দেখেন সুন্দর করে উপরের যে পাতলা আবরণটা আছে সেটা সরিয়ে নিয়েছি। এখন দুই সাইডের যে এই যে বোটার সাইডটা আছে সেটা কেটে ফেলে দিয়েছি। এখন যেটা করতে হবে, এই যে পটল, এই পটলের দুই সাইডটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখেন একেবারে যতটুকু কাটা যায় ততটুকু কেটে নেব, কিন্তু কেটে ফেলবো না, অর্ধেকটা কাটবো আর অর্ধেকটা অন্য পাশ ঘুরিয়ে কাটবো। এইভাবে সাবধানে কেটে নেব যেন পটলটা কেটে না যায়। এমন করে কাটতে হবে যেন পটলটা কেটে না যায়। এই যে দেখেন আমি কিন্তু পটলটা কেটে নিয়েছি। এখন এই পটলের যে সাইডটা কাটছি, এখন ঘুরিয়ে এই পাশটাও একইভাবে কেটে নেব। পটল যেন কেটে না যায়। আস্তে আস্তে সাবধানে কাটতে হবে। এই যে দেখেন আমি কিন্তু পটলের দুই সাইডটায় এইভাবে কেটে নিয়েছি। এটা এখন বোঝা না গেলেও আমি পরবর্তীতে সেটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন আমি পটলটা কেটে নিয়েছি। এখন এইভাবে সবগুলো পটল আমি একইভাবে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পটলগুলো হালকা করে সেদ্ধ করে নেব। তো এর জন্য একটা কড়াইয়ে আমি স্বাদ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া আর 1 কাপ পরিমাণ পানি আগে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন একে একে এই পটলগুলো পানির মধ্যে, এই লবণ পানির মধ্যে দিয়ে দেব। একবারেই লবণ, হলুদ, মরিচ দিয়ে দিতে হবে, যেন পরবর্তীতে এই পটলে কিন্তু আর লবণ, হলুদ, মরিচ এগুলো কিছু দেওয়া যাবে না। তাই চেষ্টা করবেন একেবারে পারফেক্টভাবে আপনাদের টেস্ট অনুযায়ী দিতে।
তো দিয়ে দিয়েছি। এখন এটা আমি 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেব আর পানিগুলো ফেলে দেব। এই যে পটলগুলো হালকা করে সেদ্ধ করে নিয়েছি আর এইরকম হয়েছে। এখন এই যে পটলটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখন এটা কি করতে হবে, হাতে এভাবে নিতে হবে, নিয়ে সমান করে এইভাবে চাপ দিতে হবে। চাপ দিয়ে ভিতরে যে পানিটা আছে সেটা ফেলে দিতে হবে। এই যে দেখেন ডিজাইনটা এখন বুঝতে পারবেন, এই যে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। সাবধানে দিতে হবে যেন ভেঙে না যায়। আর এভাবে চেপে চেপে পানিগুলো বের করে ফেলে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবেই সবগুলো আমি বানিয়ে নেব আর তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি, এখন একে একে ভেজে নেব। একটু
এটা কি জিনিস মা?
হালকা তেলে ভাজতে পারেন, আবার বেশি তেলেও ভাজতে পারেন। পটলগুলো ভেজে নেব।
একটু তো থাকি মা, নুন তো
পটলগুলো এই যে একটা সাইড হয়ে আসলে অপর সাইডটাও এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখেন পটলের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে আর খেতেও ভালো লাগে। এটা আপনারা ভুনা খিচুড়ি, পোলাও, যে কোনো গরম ভাত, আপনারা যার সঙ্গে ভালো লাগে খেতে সেটার সঙ্গেই কিন্তু খেতে পারেন। ভীষণই টেস্টি হয় এই পটল ভাজাটা। একদিন ট্রাই করবেন এইভাবে, আমার সেম রেসিপিটা ফলো করবেন, ফলো করে একদিন রান্না করবেন। দেখেন উল্টে পাল্টিয়ে লাল লাল করে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। এই দেখতে যেমন সুন্দর হয়, খেতেও খুবই সুস্বাদু এই পটল ভাজিগুলা। সবগুলো পটল আমি ভেজে নিয়েছি। এই দেখেন কত সুন্দর হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম সহজ আর মজার মজার নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।